আমরা মা ভাগনা চলে এসেছি আজকে সদলাপুর। এখানে গঙ্গাতে আমরা একটু হাত মুখ মাথা ধুয়ে নিলাম। আজকে শিব পূজা। আজকে আমাদের বাড়িতে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ ও গান বাজনা হবে। সুকেশ রঞ্জন ত্রিবেদী, আমি, SANKAR CHAUDHURI সবাই মিলে ওখানে শিবতত্ত্ব গান এবং মহামৃত্যুঞ্জয় যজ্ঞ সন্ধ্যা 6টায়, 3টা থেকে গান আরম্ভ হবে। সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।